আসসালামু আলাইকুম। শোলা কচু দিয়েও যে এত মজার একটি ভর্তা তৈরি করা যায় তা অনেকেই জানেন না। এভাবে যদি শোলা কচু দিয়ে আপনারা ভর্তাটা তৈরি করেন, মনে হবে মাছ মাংস ফেলে রেখে শুধুমাত্র এই ভর্তা দিয়ে ভাতটা খেয়ে ফেলি। আর এইভাবে যদি শোলা কচু দিয়ে ভর্তাটি তৈরি করেন তাহলে নর্মালি যা ভাত খান তার থেকে ভাত একটু বেশিই খাবেন, এতটাই সুস্বাদু হয়েছে। পরিবারের সবাই দেখবেন এভাবে ভর্তাটা তৈরি করলে অনেক বেশি পছন্দ করবে। এখানে আমি শোলা কচু নিয়েছি, তো কচুগুলোকে এভাবে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার এই কচুগুলোকে আমি সিদ্ধ করে নিব। চুলায় এখানে কিছুটা পানি আমি গরম করে নিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এই কচুগুলোকে এখানে দিয়ে দিব। মিডিয়াম টু হাই হিটে রেখে কচুগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো আপনারা চাইলে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকেও কিন্তু সিদ্ধটা করে নিতে পারেন। তো এখানে এই শোলা কচুগুলোকে আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। এখানে এই কচুগুলোকে সিদ্ধ করতে আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। এবার এই কচুগুলোকে আমি পানিটাকে ঝরিয়ে তুলে নিব। তুলে নিয়ে কচুগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এখানে স্ট্রেনারের সাহায্যে আমি এখানে পানিটাকে ঝরিয়ে কচুগুলোকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। তো এই কচুগুলো ঠান্ডা হতে হতে আমি এখানে বাকি যে উপকরণগুলো সেগুলোকে এখানে রেডি করে নিব। তো এখানে আমি নিয়ে নিলাম দুটি বড় সাইজের রসুন, এখানে নিয়ে নিলাম টমেটো, আদা কুচি, সরিষা দানা, সাথে নিয়ে নিব এখানে পেঁয়াজ। তো আপনারা যতটুকু পরিমাণে শোলা কচু দিয়ে এখানে ভর্তা তৈরি করতে চান সেই অনুযায়ী এখানে এই উপকরণগুলোকে নিয়ে নেবেন। এবার এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো এখানে কচু সহ বাকি সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে এখানে এরকম একটি পেস্ট তৈরি করে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে শিল বাটায়ও বেটে নিতে পারেন। এবার ভর্তা তৈরি করতে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে বেশ কিছু রান্নার তেল। এবার এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি। ভর্তা তৈরি করার সময় শুকনো মরিচটা দিলে ভর্তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো শুকনো মরিচগুলোকে আমি ভেজে একটা সাইডে তুলে রাখবো। তো মরিচগুলো মোটামুটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে এগুলোকে ভেঙে নিব। এখানে কচুর যে মিশ্রণটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটি এবার তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে আমি এখানে কচুর মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে এগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। এখানে শুরুর দিকে তেলটা একটু বেশি মনে হলো, কিছুক্ষণ পরে যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে তখন এখানে এই মিশ্রণের সাথে কিন্তু তেলটা খুব ভালোভাবে মিশে যাবে। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া।
দিয়ে দিব এখানে মরিচ গুঁড়া। এবার আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। তো এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি লবণটা দিতে ভুলে গিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো প্রথম পাঁচ থেকে ছয় মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কচুটাকে রান্না করে নিব। পরবর্তীতে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা খুব বেশি রাখতে যাবে না, না হয় দেখা যাবে কিন্তু এগুলো নিচ থেকে লেগে যাবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে মাঝে মধ্যে কিন্তু এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে বেশ কিছু ভর্তার রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে ভর্তার রেসিপিগুলো দেখে নিতে পারেন। যে মরিচগুলো আমি ভেজে রেখেছি এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। তো মরিচটাকে এখানে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। আবারও এগুলোকে মিশিয়ে নিব। তো একটু সময় নিয়ে কিন্তু কচুটাকে এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে ভর্তাটা তৈরি করতে হবে। এই মিশ্রণের কাজটা যত বেশি সময় নিয়ে ভেজে নেবেন ভর্তার স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যাবে। তো এখানে এর মাঝে আমি এখানে লবণটা চেক করে নিয়েছি। আমার এখানে লবণটা একটু কম পড়েছে, তাই স্বাদ অনুযায়ী আরও কিছুটা লবণ এখানে অ্যাড করে দিলাম। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে ভর্তাটি তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভর্তাটা কীরকম হয়েছে। তো এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। এই ভর্তাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটি আরও ঘন হয়ে যাবে। তো দেখলেন তো খুব সহজে কিন্তু শোলা কচু দিয়ে এভাবে আপনারা ভর্তাটি তৈরি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।